নয়টি ওয়ার্ড থেকে আগত সর্বস্তরের নেতৃবৃন্দ সবাইকে গোয়ালন্দ উপজেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা কতদিন পরে এরকম মিটিং এ উপস্থিত হয়েছেন একটু বলেন আপনারা। তা আজকে যে আমরা এই জায়গায় জনসভা করতেছি, আপনারা কি মনে আনন্দ পাইতেছেন? সবাই পাইতেছেন? হাত তোলেন, সবাই আনন্দ পাইতেছেন নাকি? আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথম শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধর সহ নাম না জানা অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার ফসল হচ্ছিল আমরা আজকে এখানে মিটিং করতেছি, কি ঠিক তাই কিনা? আমাদেরকে এই সুন্দর পরিবেশ আমাদেরকে ধরে রাখতে হবে, কারণ সামনে কোনো চুরি চামারির নির্বাচন আর চলবে না। আমাদেরকে সাধারণ মানুষের মন জয় করে আমাদেরকে বিএনপিকে জয়যুক্ত করতে হবে, কি ঠিক কিনা? তা আমরা যদি লুটতরাজ চাঁদাবাজি করি, মানুষকে ভয়ভীতি দেখাই, তাহলে মানুষ কি আমাদের ভোট দেবে? তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা এই সতেরো বছর আমরা অপেক্ষা করছি, ধৈর্য ধরে থাকছি, আমরা আমরা আরো ধৈর্য ধরবো। আমরা মানুষের মন জয় করে বিএনপিকে ক্ষমতায় আনবো ইনশাল্লাহ রাজবাড়ী এক আসনে। আমরা আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করি। সেই সাথে আজকে আমি বলতে চাই, আমাদের গোয়ালন্দ উপজেলার চারটি ইউনিয়ন, সেই চারটি ইউনিয়নের মধ্যে আমরা সবসময় আমরা বলে আসছি যে উজানচর ইউনিয়নে সবচেয়ে বেশি লোক হবে। তো উজানচর ইউনিয়নে সবচেয়ে বেশি লোক হয়েছে, এটাই প্রমাণ করে উজানচর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, উজানচর ইউনিয়ন আসলাম সাহেবের ঘাঁটি। প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা যেভাবে আমাদের উজানচর ইউনিয়ন বিএনপি এবং আসলাম সাহেবের নেতৃত্বে এবং থানা বিএনপির নেতৃত্বে যেভাবে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন, নির্বাচনের আগ পর্যন্ত আমরা সবাই এইভাবে ঐক্যবদ্ধ থেকে আমরা নির্বাচনী বৈতরণী পার করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রধান অতিথি জনাব নিজামুদ্দিন শেখ, সভাপতি গোয়ালন্দ উপজেলা বিএনপি, উনি আসতে পারেন নাই বিধায় আজকে ওনার দায়িত্ব প্রধান অতিথি হিসেবে সিনিয়র সহসভাপতি জনাব আয়ুব আলী ভাইকে অর্পণ করেছেন। আজকের প্রধান অতিথি জনাব।